বিয়ে বাড়িতে এসে জম্মের পকোড়া খাওয়া খেয়েছি আর বর বউকে নিয়ে সেই লেভেলের নাচ নেচেছি। তাহলে চলো গাইজ, ভিডিওটা পুরো প্রথম থেকে শুরু করি। দুই পরিবারকে মানিয়ে নিয়ে বিয়ে করা তো মেয়েদের ভালোবাসার সার্থকতা। তারপর নিজের ভালোবাসার মানুষটাকে সারা জীবনের জন্য পাওয়ার আনন্দটা না জাস্ট বলে বোঝানো যাবে না। দিনটা ছিল সাতই ফেব্রুয়ারি, আর এই দিনটাই ছিল আমার ছোটোবেলার বান্ধবীর বিয়ে। আর এখন যাচ্ছি গাইজ আমরা বিয়ে বাড়ি।
ফাইনালি ওকে সাজিয়ে গুছিয়ে ওর বিয়ের লগ্ন সাতটায়, সাতটা না সাড়ে সাতটা, আমরা যাচ্ছি নটা, মানে এতক্ষণ মানে বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার কথা। যাই হোক, ওই যে লাইটিং, তো চলো গিয়ে দেখি ওদের সিঁদুর টিঁদুর পরে ওকে কেমন লাগছে।
তো প্রথমেই আমরা চলে এসেছি আর ওদের এখানে দেখলাম এখনও পর্যন্ত সিঁদুরদান কমপ্লিট হয়নি। যাই হোক, তো সেই কারণে চলে এলাম। এসেই সুস্মিতার মায়ের কাছে নাকেরটা মানে গিফটটা আমরা দিয়ে দিলাম। দেন আমরা চলে গিয়েছিলাম পকোড়া খেতে। হ্যাঁ গাইজ, আগে কিন্তু কি খাবো সেই দিকে কিন্তু আগে আমাকে টানছিল। আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু চিকেন ভেজ দু রকমের পকোড়া ছিল, আমরা কিন্তু নিয়ে নিয়েছি। কিছুটা পেটটাকে একটু সান্ত্বনা দিয়ে এসে আমরা তারপর কিন্তু ওদের স্পেশাল মোমেন্টটা ক্যাপচার করেছি, যেটা তোমরাও দেখতে পাচ্ছ। আর এই মুহূর্তটা যে এতটা মিষ্টি ছিল না কি বলবো। তারপরে তো গাইজ হয়ে গেছে আর এক কাণ্ড। আমার মেয়ে তো আমার কোল ছাড়া থাকতেই চাইছে না, যার কারণে অন্যের কোলে তুলে দিয়ে আমি কি করছি, লুকিয়ে লুকিয়ে ঘুরে বেড়াচ্ছি, কখনো চেয়ারের নিচে বসে যেতে হচ্ছে। এইভাবে আমার বিয়েবাড়িটা কেটেছে গাইজ। আর এদিকে বড় বউ কিন্তু চাঁদ তারা দেখে চলে এসেছে। এবার সারা জীবন তোমরা একসাথে চাঁদ তারা দেখতে থাকো আর চাঁদ তারার মতো সুন্দরভাবে জীবনটাকে কাটাও। এদিকে সবাই মিলে কিন্তু গেট ধরেছে, ওদেরকে ঘরের ভিতর ঢুকতে দিচ্ছিল না। অবশেষে ওরা ঘরের ভিতর ঢুকতে পেরে দেখতে পেয়েছো কি খুশি, নতুন বরের নাচ দেখো। দেন এদিকে বর কিন্তু বউয়ের হাত ধরে টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে ফটোশ্যুট করতে গাইজ, ফটোশ্যুট করতে।
আয় আয় আয়।
আর তার মাঝখানে এদিকে কিন্তু খাওয়ার এদিকে যথেষ্ট লাইন ছিল। আর আমার মেয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে কাঁদছিল, যার কারণে ওকে আমি কাছাকাছি বাপের বাড়ি ছিল তো মায়েদের ওখানে দিয়ে চলে এসেছি। আর এসে কিন্তু গাইজ ওদেরকে আর বসতে দিইনি, আমরা টেনে হিঁচড়ে নিয়ে চলে এসেছি নাচতে। বেশ অনেক দিন হয়ে গিয়েছে এইভাবে আর নাচ টাচ করিনি। যাই হোক, আজকে কিন্তু প্রচণ্ড এনজয় করেছি। আর যেহেতু মেয়েটা বাড়িতে আছে, আর বেশিক্ষণ না থেকে আমরা চলে এসেছি খাওয়ার এখানে। যেমন মন ভরে নেচেছি তেমন কিন্তু পেট ভরে খেতে চলে এসেছি। আর এই মাঝখানে কিন্তু লাস্টে আমার আর মিষ্টি সন্দেশ কিছু খাওয়া হয়নি, কারণ আমার মেয়ে কাঁদছিল, মা ফোন করেছিল যে প্রচণ্ড কাঁদছে, ওরা আর রাখতে পারছিল না।
প্রথমেরটা ছিল ফেক খাওয়া, প্রথমেরটা ফেক খাওয়া ছিল,
যার কারণে কিন্তু ছুটে ছুটে চলে এসেছি।
ভালোভাবে খাওয়া হয়নি, আইসক্রিম নিয়ে ছুট দিয়েছি, কারণ আমার মেয়ে প্রচণ্ড কাঁদছে। রাত্রে তো মানু কাঁদছিল বলে আমি চলে এসেছিলাম, সন্তু আমাকে বাড়িতে পৌঁছে দিয়ে ও কিন্তু সারা রাত ওদের সঙ্গে ছিল ওখানে। আর দেন সকালবেলা যেতে কিন্তু আমার অনেকটা দেরি হয়ে গিয়েছে, গিয়ে দেখছি যে অলরেডি ওরা মানে বেরিয়ে পড়েছে। তো সত্যি বলতে এই মুহূর্তটা না একটা মেয়ের জন্য সব থেকে কষ্টের বিষয়, কি জানো তো, মেয়েদের নিজস্ব কোনো বাড়ি হয় না। দেখো এত বছর যে বাড়িতে থাকলো ও কিন্তু এই বাড়ির অতিথি হয়ে গেল। সত্যি বলতে এই কথাটা ভেবে না এতটা কষ্ট হয়, কি বলবো। যাই হোক,
ব্লগটা কিন্তু যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আর খুব তাড়াতাড়ি আসছে ওদের রিসেপশনের ব্লগটা নিয়ে। চলো তাহলে ততক্ষণের জন্য টাটা।